কলকাতার আরজি কর হাসপাতালে একজন তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে গোটা ভারত। ৩১ বছর বয়সী ওই তরুণীর দেহে ময়নাতদন্তে চরম যৌন লাঞ্ছনার প্রমাণ মিলেছে। এর মধ্যেই আবারও ঘটল ধর্ষণের পর হত্যার ঘটনা। এবার নৃশংসতার বলি ৩৩ বছর বয়সী এক নার্স। এ ঘটনায় ইতিমধ্যেই এক অভিযুক্ত ব্যক্তিকে গ্রেফতার করেছে দেশটির পুলিশ। ভারতীয় গণমাধ্যমের তথ্য অনুযায়ী উত্তরপ্রদেশে হাসপাতাল থেকে ফেরার পথে ওই নার্সকে ধর্ষণের পর হত্যা করা হয়েছে। হত্যার ৯ দিন পর তার মরদেহ উদ্ধার করে স্থানীয় পুলিশ। জানা যায়, ওই নার্স উত্তরাখণ্ডের একটি বেসরকারি হাসপাতালে চাকরি করতেন। রাজ্যের সঙ্গে লাগোয়া উত্তরপ্রদেশের সীমান্তবর্তী এলাকা ছিল তার বাসা। সেই বাসায় নিজের ১১ বছর বয়সী মেয়ের সঙ্গে থাকতেন ওই নার্স। বৃহস্পতিবার ভারতীয় গণমাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়, ক্লোজ সার্কিট সিসি ক্যামেরার ভিত্তিতে ৩০ জুলাই সন্ধ্যায় রুদ্রপুরের ইন্দ্রচক থেকে ওই নার্সকে একটি ইলেকট্রিক রিকশায় উঠতে দেখা যায়। কিন্তু উত্তরপ্রদেশের বিলাসপুরে কাশীপুর রোডে নিজের ভাড়া বাসায় ফেরেননি তিনি। পরদিন নার্সের বোন থানায় নিখোঁজের একটি অভিযোগ দায়ের করেন। এর ৮ দিন পর ৮ আগস্ট দীপদিবা গ্রামের নিজের বাসা থেকে ১.৫ কিলোমিটার দূরে একটি খালি প্লটে তার মরদেহ খুঁজে পান উত্তরপ্রদেশ পুলিশ। এরপর লাশের ময়নাতদন্ত শেষে অভিযুক্তকে খুঁজে বের করতে একটি দল গঠন করে পুলিশ। এক পর্যায়ে ওই নার্সের চুরি হওয়া ফোনের অবস্থান শনাক্ত করে ধর্মেন্দ্র নামের এক ব্যক্তিকে রাজস্থান থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হওয়া দিনমজুর ধর্মেন্দ্র উত্তরপ্রদেশের বেরেলির বাসিন্দা। এদিকে কর্তব্যরত পুলিশ জানায়, ঘটনার সময় ধর্মেন্দ্র মদ্যপ ছিলেন। ওই নার্সকে দেখার পর তাকে অনুসরণ করতে থাকেন তিনি। নিজের বাসার অ্যাপার্টমেন্টে প্রবেশের আগ মুহূর্তে নার্সের ওপর হামলে পড়েন ধর্মেন্দ্র। এছাড়া উধম সিং নগরের জ্যেষ্ঠ পুলিশ সুপার মঞ্জুনাথ টিসি বলেন, ধর্মেন্দ্র ধর্ষণের পর নার্সের ওড়না দিয়ে তাকে শ্বাসরোধ করে হত্যা করেন। এমনকি নার্সের হাত ব্যাগে থাকা ৩,০০০ রুপিও চুরি করেন ধর্মেন্দ্র। IBTV USA, New York.